তো সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো প্রসঙ্গ হচ্ছে উচ্চ মাধ্যমিক new syllabus এবং সিস্টেম। তো আপনারা হয়তো সবাই জেনে গেছেন যে উচ্চ মাধ্যমিক এর পরের থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ সেশন থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ যে সেশন, সেই সেশন থেকে উচ্চ মাধ্যমিকের অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাসের আমূল পরিবর্তন আসছে এবং পরীক্ষা সংক্রান্ত সিস্টেমেরও অনেক পরিবর্তন আসছে। এ নিয়ে গত ছ তারিখ অর্থাৎ মার্চ মাসের ছ তারিখ কিন্তু পর্ষদের তরফ থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে এবং সেই নোটিফিকেশানে স্পষ্টতই উল্লেখ করা হয়েছে যে নিউ সিস্টেম আসছে, semester system আসছে। তো যেটা ইলেভেনের যে পরীক্ষা এতদিন হয়ে আসছিল, তো সেই ওল্ড সিলেবাস অনুযায়ী সেই পরীক্ষা মোটামুটি স্কুলে হতো এবং সেই যে নাম্বারটি কিন্তু এইচএসের মার্কশিটে যোগ হতো না। কিন্তু এই নতুন সিলেবাসে যেটা বলা হচ্ছে যে ইলেভেন এবং টুয়েলভ দুটোরই কিন্তু সমান গুরুত্ব থাকছে। ইলেভেনে যারা ধরুন যারা মাধ্যমিক দিয়েছে এই বছর, তারা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ইলেভেন টুয়েলভ পড়বে তাদের ক্ষেত্রে ইলেভেনের ক্ষেত্রে দুটো সেমিস্টার হচ্ছে। দুটো সেমিস্টার যেভাবে হয়, যেমন এখানে পরবর্তীতে পরিষ্কারই বলা হবে কোন সময় ঠিক হবে। তো দুটো সেমিস্টার হবে এবং যেরকমভাবে মাঝখানে একটি হতো নভেম্বরের দিকে এবং তারপরে আবার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এরকম সেশনে, তো সেটা এখনও পরিষ্কার করে বলা হয়নি। তবে দুটো পরীক্ষা হবে। তো প্রথমটা থাকবে এমসিকিউ প্যাটার্ন এবং সেটা থাকবে ওএমআর সিটের উপরে। তো ওএমআর সিট সেটা কম্পিউটারের মাধ্যমে খাতাটি দেখা হবে। তো সেই পরীক্ষাটি তোমরা নিজেদের স্কুলেই দিতে পারবে, অর্থাৎ ইলেভেনে দুটো পরীক্ষাই তোমরা স্কুলে দিতে পারবে। এবং টুয়েলভের যে পরীক্ষা দুটো হবে ওটাও সেমিস্টার থ্রি, সেমিস্টার ফোর, এই যে দুটো সেমিস্টার হবে এগুলো কিন্তু সম্ভবত সেন্টার মাধ্যমে হতে পারে বলে এরকম সূত্রের খবর। তো এই হচ্ছে তোমাদের সিলেবাসের যে প্যাটার্ন চেঞ্জ হচ্ছে বা নিয়ম চেঞ্জ হচ্ছে এই সংক্রান্ত একটা বিবরণ। তো এরপরে পর্ষদ বলেছে খুব শীঘ্রই তোমাদের যে সাবজেক্ট ওয়াইজ যে সিলেবাসের কি পরিবর্তন আসছে, সিলেবাস সিলেবাস কেমন হবে, নম্বর বিভাজন কেমন হবে, সে সমস্তই কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। তো তোমরা অবশ্যই সেটার দিকে লক্ষ্য রাখো এবং খুব শীঘ্রই আশা করছি তোমরা সেটা পেয়ে যাবে এবং উপকৃত হবে। তো এই নতুন সিস্টেম থেকে একটা জিনিস পরিষ্কার যে তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু খুব ভালো হতে চলেছে, মার্কস বাড়বে। কিন্তু সেই সঙ্গে বলে রাখা প্রয়োজন যে ইলেভেন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইলেভেন টুয়েলভ দুটোই, চারটা যে সেমিস্টার হবে, ইলেভেনে দুটো সেমিস্টার হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার, টুয়েলভে হচ্ছে থার্ড এবং ফোর্থ সেমিস্টার। তো এই চারটা সেমিস্টারই তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ টোটাল যে মার্কশিট হবে এইচএসের, সেই মার্কশিটে কিন্তু তোমাদের এই চারটা সেমিস্টারের কিন্তু ফলাফল থাকবে। তাই তোমরা প্রথম থেকেই খুব ভালো করে পড়াশোনা করবে। তো এই ছিল বার্তা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের দিলাম। তো পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে আমি পরিষ্কার করে তুলে ধরবো। তো আপাতত এই পর্যন্তই, সবাই সঙ্গে থেকো।